আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা শুরু করলাম দুপুর থেকে। তো এই যে আমি আজকে হচ্ছে বিছানার চাদরটা চেঞ্জ করে দিছি, আরেকটা চাদর বিছাইছি আর ওই বিছানার চাদরটাও ধুয়ে দিছি। এখন হচ্ছে গোসল করবো।
তাম্বে নাও।
এই যে তানবীরকে গোসল করাই দিছি, এখন আমি করব। তারপরে দুই মা দুই, তারপরে দুজনে খাওয়া দাওয়া, স্যার না, দুজন খাওয়া দাওয়া করে একটু তানবীরে ঘুম পাড়াবো, আমি একটু শুয়ে থাকবো। তো দেখেন তারপর কি হয়। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন ক্যামেরাটা চালু করলাম। আজকের আকাশটা দেখেন কত সুন্দর, অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি মনে হচ্ছে, বৃষ্টি আসবে। বৃষ্টির চেয়ে বৃষ্টি আসার আগ মুহূর্তটা খুব সুন্দর। দেখেন
Yeah. Yeah. আমা দেখো, আরে ভাল্লুক।
এই যে তানবীর, তানবীর, তানবীর এদিকে আসো, কি করো তুমি?
দেখো আকাশে,
দেখো আকাশ, এই দেখো আকাশ।
আকাশে।
এই যে তানবীর, তানবীর তুমি ভালো আছো?
বাবা কোথায়?
এই যে আমি, এই যে আমি, আর এই যে তানবীর।
এই তো, এই তো, এই তো দাদার বাদা বাদা।
আচ্ছা,
আম্মু মনে করছে বলতে পারছি পাবো।